Szent Margit Kórház.
নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে।
আজকে আমি যেই ব্লগটি শেয়ার করছি সেটি বেশ কিছু সময় আগের হলেও ভীষণ সুন্দর একটি অভিজ্ঞতাপূর্ণ দিনের ব্লগ, তাই ভাবলাম পুরনো হলেও ব্লগটি পোস্ট করেই ফেলি। ইউরোপের গ্রীষ্মকালীন দিনগুলি ভারী সুন্দর করে কেটে যাচ্ছে আমাদের। চোখের পলকে যেন 1.5 মাস সময় কেটে গেল। মাত্র জুন, জুলাই আর আগস্ট মাস জুড়েই এদেশের প্রবল গরমটা পড়ে থাকে। তবে কি বলুন তো, দীর্ঘকালীন শীতকালের পরে যখন এই সময়টা আসে তখন আমরা অনেক রঙিন সৌন্দর্যের দেখা পাই। সব থেকে বেশি ভালো লাগে বুদা এবং অবুদা অঞ্চলের পাহাড় জুড়ে সবুজের ভিড় দেখতে। আর বাইরে আজকে বেশ ঝলমলে রোদ হলেও গরমটা একটু কম রয়েছে। আর গরমের সময়গুলিতে দিনের বেলা অনেক সময় পাওয়া যায় দিনের আলোতে এদিক ওদিক ঘুরে বেড়ানোর জন্য। তাই আজকে দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু বেরোবো, তবে আজকে একটা ইউনিক জায়গায় যাব। যাই হোক, এবারে দুপুরের রান্নার দিকে যাওয়া যাক। আর এখন দুপুর 1:30 মতন বাজে। আজকে দুপুরের রান্নায় বানিয়েছি মসুর ডাল, চিকেন কষা আর আলু পোস্ত। তবে এই গরমে আমরা চিকেন একবেলা রান্না করে 4 বেলা জুড়ে খাচ্ছি। গরমের মধ্যে হালকা খাবার খেতেই বেশি ভালো লাগে, তাই ডাল আর আলু পোস্তটাই বেশি খাবো। আর নানা রকমের পিকেলসও নিয়েছিলাম। আর এখন বিকেল 5টা মতন বাজে। আমরা ট্রাম ধরে বেরিয়ে পড়লাম আজকে এই শহরের একটি নতুন দিকে যাব বলে। আপনারা তো সবাই জানেন যে ইউরোপের হাঙ্গেরি দেশের রাজধানী বুদাপেস্ট শহরটি মোট 3টে অঞ্চল নিয়ে অবস্থিত, যাদের নাম বুদা, অবুদা এবং পেস্ট। তার মধ্যে পেস্ট অঞ্চলে আমাদের ঘর। আর আমাদের ব্যালকনি থেকে যে পাহাড়গুলি দেখতে পাওয়া যায় সেগুলির কিছুটা পাহাড় বুদা অঞ্চলের আর কিছুটা পাহাড় অবুদা অঞ্চলে অবস্থিত। আর এখন বুদা এবং পেস্ট অঞ্চল জুড়ে ভীষণভাবে ট্যুরিস্টদের ভিড় রয়েছে, তাই আমরা অবুদা অঞ্চলের দিকেই আজ এলাম।
আমরা ওই পাশে একবার রাস্তার ওই পাশে চলে যাবো, তারপরে হাঁটবো। পাহাড় সুপার স্টাডি অন করে দিচ্ছি।
ভাঙাচুরা সিঁড়ি উঠে তারপরে mall. Oak and go pizza me, ওই যে গবুদা।
আমরা এখন এলাম বুদাপেস্ট শহরের অবুধা অঞ্চলে অবস্থিত গোবুদা মলে। তবে এখানে আসার সবথেকে বড় কারণ হলো এই মলের মধ্যে রয়েছে বুদাপেস্টের বিখ্যাত চকলেট কোম্পানি স্টুমারের ক্যাফে। চলুন আগে ভেতরে যাওয়া যাক। এখন আসি হাঙ্গেরির এই বিখ্যাত চকলেট কোম্পানির ইতিহাসে। স্টুহেমার হলো হাঙ্গেরির একটি অত্যন্ত বিখ্যাত এবং ঐতিহাসিক চকলেট ব্র্যান্ড। স্টুহেমার নামটি হাঙ্গেরির চকলেট এবং মিষ্টান্ন শিল্পের এক শতাব্দীরও বেশি সময় ধরে গুণমান এবং ঐতিহ্যের প্রতীক। স্টুমারের গল্প শুরু হয় ফ্রিগে স্টুহেমার নামক একজন জার্মান মাস্টার প্যাটিসিয়ানের হাত ধরে। তাকে বুদাপেস্টে একজন স্থানীয় চকলেট প্রস্তুতকারক আমন্ত্রণ জানিয়েছিল। 1868 সালে স্টুহেমার একটি ছোট্ট মিষ্টান্নের দোকান কিনে নেন এবং দ্রুত সেটিকে হাঙ্গেরির প্রথম বাষ্পচালিত চকলেট কারখানায় রূপান্তরিত করেন। তিনি একজন দূরদর্শী ব্যক্তি ছিলেন, যিনি জীবনযাত্রার মান উন্নত হওয়ার সাথে সাথে চকলেট এবং মিষ্টান্নের ক্রমবর্ধমান সম্ভাবনাকে চিনতে পেরেছিলেন। তিনি চকলেটকে এমন এক সময়ে অনেক বেশি প্রসিদ্ধ করে তুলেছিলেন যখন চকলেটকে একটি বিলাসবহুল পণ্য হিসাবে গণ্য করা হতো। স্টুহেমার হাঙ্গেরিতে এটিকে আরও বেশি মানুষের কাছে সহজলভ্য করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। গুণমান এবং কারিগরির প্রতি তার উৎসর্গ খুব দ্রুত তাকে দেশের সেরা চকলেট প্রস্তুতকারক হিসেবে খ্যাতি এনে দেয়। তবে ফ্রিগে স্টুহেমারের 1890 সালে মৃত্যুর পর তার পরিবার ব্যবসা চালিয়ে যায়। 1906 সালে তার ছেলে দায়িত্ব গ্রহণ করেন। এর ফলে ফ্রিগে স্টুহেমার জয়েন্ট স্টক কোম্পানি প্রতিষ্ঠিত হয়। আর এই ক্যাফেটির ডেকোরেশনের কথাই বলুন কিংবা ক্যাফেটির প্রতিটা খাবারের আইটেমগুলোর কথাই বলুন না কেন, যেমন দেখতে দুর্দান্ত সুন্দর তেমনই খেতে অসাধারণ ভালো। আর আমার পার্সোনালি ইটালিয়ান ডেজার্ট তিরামিসু ভীষণ পছন্দ, তাই আমি তো বেশিরভাগ দিন যে কোনো ক্যাফেতে গিয়ে সবার আগে তিরামিসুর খোঁজই করে থাকি, আর সেটা পেয়ে গেলে আমি তো দারুণ খুশি হই। আর সৌভিক নিয়েছে এই ক্যাফের বিখ্যাত পেস্ট্রি মেলোডিয়া। এবারে ভাবুন তো এই দেশের মধ্যে এই চকলেট কোম্পানির ক্যাফেটি স্পেশাল কিনা। আমাদের দেশের মিষ্টি আর প্রবাসের মিষ্টি আইটেমগুলো আলাদা হলেও গল্প আর ইতিহাস সবটাই যেন একই রকম, তাই না? আমার ভারী ভালো লাগে এই দেশের এই ঐতিহাসিক ক্যাফের সব ডেজার্ট আইটেমগুলো আর চকলেটগুলিও। পেস্ট্রি আর কফি খেয়ে আমরা এবারে চললাম এই মলের পার্কিং এরিয়াতে। আর চারদিকটা দেখুন কেমন ফাঁকা ফাঁকা, যদিও আজ রবিবার বলেই হয়তো কিছু দোকান বন্ধ রয়েছে। তবে কি বলুন তো, এই সব জায়গাগুলি সত্যি একটু শান্ত, খুব একটা লোকের ভিড় পাওয়া যায় না। আর আজকে যতটা ভিড় দেখলাম তার বেশিরভাগটাই নিচের ফ্লোরে অবস্থিত সুপার মার্কেটটিতেই দেখলাম।
আর এখন এলাম এই মলের পার্কিং এরিয়াতে। কি অসাধারণ সুন্দর ভিউ এদিকটা দেখুন। এদিক ওদিক জুড়ে শুধু পাহাড়, আর পাহাড়ের ওপর পাহাড়ি বাড়িঘর, দুর্দান্ত দৃশ্য। আর তেমনই মিষ্টি হাওয়া দিচ্ছে। উফ, আমার তো মনে হচ্ছে এখানেই ঘুমিয়ে পড়বো আমি। তবে এদিকটা বেশ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। পেস্ট অঞ্চলে এতটা মেঘ দেখিনি আসার সময়েও। তবে এখানে আসতেও একটু সময় লেগেছে। আর এদিকে বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই। এই রোদ, এই মেঘ, আবার কখন যে বৃষ্টি শুরু হয়ে যাবে সে আর বলা যাবে না। পাহাড়ি জায়গা বলে কথা। তাই এবারে চলুন রওনা হয়ে পড়ি।
Szent Margit Kórház.
এটা মনে হয় hospital.
Következő megálló Selmeci utca.
আর অবুদা অঞ্চলের রাস্তাঘাট, ঘরবাড়ির ডিজাইনগুলিও একটু আলাদা ধরনের। সত্যি বলতে এদিকটা দেখে বুঝতেই পারছি না যে এই জায়গাগুলিও বুদাপেস্টের মধ্যেই অবস্থিত। এই যেন এক অন্য শহরে চলে এসেছি আমরা। সত্যি বলতে আমরা অবুদা অঞ্চলের চিলড্রেন্স রেলওয়েতে এসেছিলাম, তখনও আমাদের সেদিকটা অন্যরকম সুন্দর লেগেছিল। তবে এই দিকটাও ভারী স্নিগ্ধ।
A következő megálló Kolozsi tér.
কি দারুণ জায়গাটা রে! এটা মানে কোনো একটা বাজার টাইপের। উমা, কি সুন্দর একটা ছোট্ট পাব টাইপের, ওই যে না না বার টাইপের। আমাদের ওখানে বাড়ির ওখানে যেরকম আছে না ওরকম সুন্দর সাদা।
আর এখানে গরমকাল এলেই নানা রকম কোল্ড ড্রিঙ্কস বেরোয় নানা কোম্পানি থেকে। তবে এবারে চোখে পড়েছে নতুন একটি জলের কোম্পানি, যার অ্যাড দেখছি বেশ কিছুদিন হলো। তাই আজকে ফেরার পথে একটু কেনাকাটা করতে গিয়ে এই নতুন জলের ক্যান দুটি নিয়ে এলাম। এখানে স্কাই ব্লু রঙের ক্যানটি স্টিল ওয়াটার এবং ডিপ ব্লু কালারের ক্যানটি হলো স্পার্কলিং ওয়াটার। এই 500 ml জলের ক্যানগুলির দাম পড়েছে ইন্ডিয়ান টাকায় 75 টাকার মতন করে। তবে খেতে বেশ মিষ্টি আর হালকা, কিন্তু আমি স্পার্কলিং ওয়াটার একদম পছন্দ করি না। আর নিয়ে এসেছি চেরি ফ্লেভারের কোক, আইস টি আর ইন্ডিয়ান দোকান থেকে ধনেপাতা, হলদিরামের লাড্ডু আর ফ্রোজেন ভিন্ডি এবং করলা নিয়ে এলাম। আজকে এই শহরের বুদা অঞ্চলটি ঘুরে কেমন লাগলো এবং হাঙ্গেরির বিখ্যাত চকলেট স্টুমারের ইতিহাস সহ খাবারগুলি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।